নমস্কার, সুপ্রভাত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এম এম আর ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার আজকে একটা সকাল শুরু করে দিলাম সকালের কাজকর্ম। আজকে রবিবার, অনেকক্ষণই সকাল হয়েছে। রান্নাকে আমি পাঠিয়ে দিয়েছি চিকেন আনতে। ঘরটা ওই এই ফাঁকে একটু গুছিয়ে নিচ্ছি। আজকে রবিবারে রান্নাটা মনি করবে, আমি এদিকে ঘর দুয়ার সব গুছিয়ে নিলাম। আমার খাট বিছানা গোছানো হয়ে গেছে, আর বাকি আছে এই ঘরটা। এই ঘরটাও আমার এই ঘরটা আমার গুছিয়ে নেওয়া হয়ে গেল। এখানে আপাতত মনি আর রানা রয়েছে। আমাদের ওপরে ঘরে খুব গরম, ওপরে ঘর লক করে দিয়েছি, নিচের ঘরেই আমরা থাকি। তাহলে চলুন এবার ওদিকে রান্নাঘরে যাব। মনি তো ডাইনিং রুমটা গোছাচ্ছে সকালবেলা। এখন আজকে রবিবার, রানা সকালবেলায় একটু চিকেন নিয়ে আসলো। এই যে এখন বাড়িতে চলে এসছে।
রবিবারের দিন চিকেন না হলে হয় না।
হ্যাঁ,
সাধারণ বাড়িতে রবিবারের দিন কিন্তু বন্ধুরা সবসময় চিকেনই খায়। চিকেন মাটনটা রবিবার দিনকে খাওয়া হয়, চিকেন যে সবাই খায় সেটাও নয়।
মাটনটা রান্না এখন খাচ্ছে না, রান্না একটুখানি ওয়েটলেস করতে চাইছে।
আর নিয়ে এসছি আমি দেখুন, আর নিয়ে এসছি দশ টাকা ঢেঁড়স গাছের বীজ। দেখুন
আবার ঢেঁড়স গাছের বীজ কি হবে?
বসানো,
কত বসাবে ওইটুকু জমিতে?
সাইড সাইড দিয়ে বসিয়ে দিলে অনেক হবে।
মনি কই? আজকে রবিবারের রান্নাটা মনিই করবে, আমি আজকে ফ্রি আছি। ওর আজকে কোনো
আর ঠাকুরের জন্য এনেছি একটু তালের শ্বাস
মনির আজকে টিউশন নেই, রবিবারের রান্নাটা ও করবে। এই যে সব কেটে গুছিয়ে নিয়েছে, মশলা মিক্সিতে, ভাতও হয়ে গেছে, প্রেশার কুকারে করে ভাত করা হয়। এই যে ফ্যান ঝরাতে দিয়েছে। কই দেখি কি এনেছে রান্না বের করো। এই যে চিকেন নিয়ে এসছে। ঠিক আছে, তুমি ভালো করে ধুয়ে মশলা টশলা মেখে রান্নাটা বসিয়ে দাও। তারপরে না, আমি এখন যেতে পারবো না, এখন আমার ঠাকুরের কাজ হয়নি।
বাগানে। আর
আজকে উঠতে দেরি হয়েছে, রবিবার বলে ইচ্ছে করেই দেরি করে উঠেছি। এবার ঠাকুর পুজো টুজো দিয়ে যদি সময় থাকে তাহলে যাবো, তাহলে যাবো না আজকে, বেলার দিকে দেখা যাবে।
তাহলে তাহলে তুমি পুজো দাও, আর মনি এদিকে রান্না বান্না করুক, আর আমি যাই একটু জমিতে বসাই সবজিগুলো।
হ্যাঁ
তা না,
ঠিক আছে। প্রেশার কুকারে ভাত করেছে, দেখুন কত সুন্দর ঝরঝরে। আমরা প্রেশার কুকারেই করি। ফ্যানটাকে ঝরানো হয়ে গেছে, এই যে ভাত
এই দেখুন প্রেশার কুকারে ভাত করেছি।
নাও, এবার ভালো করে কষিয়ে রান্না করো।
হ্যাঁ হ্যাঁ করছি মা।
ঠিক আছে। কৃষ্ণের কাছে এবার ঠাকুর আসন পরিষ্কার টরিষ্কার করে পুজো দেবো। পুজোটা দিয়ে নিই সকালবেলা।
পুজো দেওয়ার সময় দেখো বাইরে মালা এসছে, এখন মা যাচ্ছে কৃষ্ণের জন্য মালা কিনতে।
কত করে?
একটু কম হচ্ছে, না হলে লুজগুলো আছে, প্যাকেট আছে।
লুজ লুজ ফুল নেই? না, এগুলো এত কিছু লাগবে না, আমার শুধু এমনি ফুল লাগবে।
না।
শুধু শুধু।
তো মা এখন মালা নিয়ে যাচ্ছে। এমনই
এই যে খুব সুন্দর একটা মালা কিনে কিনলো রান্না।
মালা আলা একটু জল চাইলো দাও তো,
জমিতে গেছিলাম, ঠাকুরের চরণে ফুল দিয়ে রানা বললো যেতে। এই দেখো কত শাক হয়ে রয়েছে। চলো চলো ওদিকে চলো, শাকগুলো বের করব, আজকে রান্না করে ফেলবে। একদম গাছের টাটকা নোটে শাক, আর এগুলো হচ্ছে ছেঁচি শাক। এই শাক আপনারা চেনেন? এই দেখুন, আজকের এই শাকটা রান্না হবে।
নিয়ে চলে এসছে। মা যাচ্ছে বাথরুমের দিকে, আর এদিকে আজকে মনি রান্না করেছে। তো মনি আজকে মুরগির মাংস নিজেই রান্না করছে। দেখ দেখছো বন্ধুরা, একদম পাতলা পাতলা করে।
মানে শাক আমি কেটে দেবো? শাক কেটে দেবো না কেটে নেবে?
আমি কেটে দিচ্ছি।
একদম পুরো পরিষ্কার করে শুধু কেটে ধুয়ে নিলেই হয়ে যাবে।
তুমি কি জামা ছেড়ে নাও, আমি শাকটা কেটে দিচ্ছি।
তো মা এখন ড্রেস চেঞ্জ করে নেবে।
ঘেমে গেছি। রানা গিয়ে ঢেঁড়স বীজ বসাতে গেল রানা, আর সঙ্গে আমিও গেলাম, গিয়ে দুজন মিলে একটু কাজ করলাম।
যা একটু পাখার তলায় বসো,
একদিন জমিতে নিয়ে যাবো আপনাদের। সকালবেলা উঠে স্নান করে কৃষ্ণের চরণে আমার ফুল দেয়া হয়ে গেল। এবার চলুন, রানা জমিতে গেছে, একটু যাব আমি। রানা রেডি হয়ে গেছে, আজকের অফিস যাবে, রবিবার তাও অফিস যাচ্ছে। কিছু কাজ ওর বাকি আছে, সেগুলো করতে হবে।
যাও। গাড়ি নিয়ে বেরোতে হবে এখন, এক জ্বালা। আসো।
টুপিটা নেবে বাবু?
না না না, আসো, বাইরে খুব রোদ, ফোনটাকে সোজা করে ধরো। এই মাকে নিয়ে খেয়ে নেবে।
সাবধানে যেও।
না, গেটটা দিয়ে দাও।
রানা চলে গেল অফিসে, এবার বাড়িতে এখন আমি আর মনি। ঘরের সমস্ত কাজকর্ম সেরে এই স্নান করে উঠলাম। আজকে প্রচুর খাটনি হয়েছে। মনি তো স্নান করলে একটু আগে, রানা অফিসে পৌঁছে যখন ও ভাত খায় প্রত্যেকদিন আমাদের ফোন করে বলে, মা আমি খেয়ে নিয়েছি।
ওমা চলো ভাত বেড়েছি এবারে চলো।
চলুন তাহলে, মনি ভাত বেড়েছে, বাকি কথাটা কথা খেতে খেতেই বলে নেব।
ওমা
এই তো যাই,
বসো।
বসো বসো, তুমি শুরু করো।
হুম হুম
চুলটা একটু পেঁচিয়ে নিই। আজকে প্রচুর দেরি হয়ে গেছে। রানা চলে যাবার পরে আমরা ঘর দুয়ার খুলে রেখে কাজ করছিলাম, আর একটা কুকুর ঘরের মধ্যে ঢুকে গেছে। কখন ঢুকেছে জানিও না, কি বাজে গায়ে গন্ধ। এবার ওই ঠাকুর ঘরের যে চৌকিটা রয়েছে ওর তলায় ঢুকে বসে রয়েছে। কোনো কারণে ফ্রিজটা খুলতে গিয়ে বাজে গন্ধ পেয়ে তারপরে এদিক ওদিক খুঁজছি কোথার থেকে আসছে, পর্দাটা তুলে দেখি ব্যাস ওখানে শুয়ে রয়েছে।
ব্যাস,
আমার তো সকালে চান হয়ে গেছে, কি করব? মনি বলল আমি পরিষ্কার করব। বলো মনি কি করেছে?
আর বলবেন না, সার্ফ দিয়ে ডেটল দিয়ে ফিনাইল দিয়ে পরিষ্কার করতে করতে আজকে প্রচুর খাটনি হয়ে গেছে।
রানা সেই কখন ফোন করেছে যে আমার খাওয়া হয়ে গেছে, তোমরা খেয়ে নাও। খাবো কি এসব করে ও আবার ভালো করে স্নান করলো, স্নান টান করে এসে তারপরে এই বসলাম খেতে। আজকে আমাদের রান্নার মেনু মনি রান্না করেছে। আজকে ওই দু রকমের শাক এনেছিলাম, কি ছেঁচি শাক আর নোটে শাক, ওইটাকে ভাজা করেছে, আর মাংস রান্না করেছে, আর আমের চাটনি। এই এইটুকুই মেনু, কেননা বেশি আমরা খাই না, তরকারি পাতি প্রচুর নষ্ট হয়, ফেলে দিতে হয়, অল্প অল্প খাই। ঠিক আছে, তাহলে খাওয়াটা এবারে শুরু করি। মনু মনি খাও।
হুম হুম হুম।
আজকের ওর রবিবার একটা দিন ফ্রি ছিল, একেই তো সকাল থেকে উঠে রান্না বান্না করলো, তারপরে ওই কুকুরের জন্য ঘর দুয়ার সব ধুয়ে পুছে পরিষ্কার করে তারপরে এই স্নান করে উঠলো। কটা বাজে এখন তাও জানি না, ঘড়ি দেখা হয়নি। মনি শাক ভালো হয়েছে, ও রান্না করেছে, শিখতে হবে তো আস্তে আস্তে সব।
কিসের শব্দ?
ও ভালো কথা মা, রানা তোমার ওই হটস্টারটা,
হুম, এদিকে তাকিয়ে বলো, কি করেছে?
রানা তোমার হটস্টারটা দু টাকা দিয়ে তোমার রিচার্জ করে দিয়েছে।
রিচ রিচার্জ কেন?
তোমার ইষ্টি কুটুম দেখবে।
বহু বছর আগে ইষ্টকুটুম হতো আমাদের, মানে নর্মাল টিভিতে যে কেবলে যে লাইনে দেখাতো, সেই তখন দেখিনি, আমি দেখিনি। এই এদিকে শুনি আমার দিদিরা রোজ নাকি এখন দেখে, সাড়ে তিনটের থেকে প্রায় দু ঘন্টা ধরে ওদের কেবল লাইনে দেয়। কিন্তু আমাদের টিভিতে তো নেট রয়েছে, আমাদের টিভিতে ওইটা আসে না। হটস্টার ডাউনলোড করতে হবে, তারপরে তা এবার ফ্রি হয়েছে, দেখবো ভাবছি একটু।
অ্যাকচুয়ালি হটস্টার আপনার অফার দিয়েছে তো দু টাকা দিয়ে মানে রিচার্জ করলে আপনার চোদ্দো দিন ফ্রি পাওয়া যাবে। তাই অফারটা দেখে
কত তারিখ থেকে কত তারিখ?
চোদ্দো দিন রিচার্জ মানে অফারটা আমি পাবা তুমি, কোনো তারিখ ইয়ে নেই, করলেই পাবেন।
ও আচ্ছা
তো সেই হিসাব সেই দেখে রানা আবার মা ইষ্টি কুটুম দেখে দেখে রিচার্জ করে দিল,
আচ্ছা আচ্ছা। দেখে না, আমি ওকে বলেছিলাম যে আমাদের ও দিদিরা সব দেখে তো, এবার ভাবলাম আমিও একটু দেখো। আমাকে বলছে তুই কেন দেখিস না, খুব ভালো হয় দেখবি পুরনো। আর তখন অত বছর আগের ইষ্টিকুটুম তো তখন দেখা হয়নি, আর টিভির খুব একটা নেশাও আমার নেই। এবার মনের মধ্যে ইচ্ছা হয়েছে দিদিরা দেখে একটু দেখবো, কিন্তু আমাদের টিভিতে তো হয়ই না। ওই যে এখন বলছে যে হটস্টার ডাউনলোড করেছে, ডাউনলোড করেনি, রিচার্জ করেছে, তাহলে দেখবো।
রিচার্জ করে দিয়েছে।
আমাদের একটা সুবিধা আছে, আমি যখন খুশি দেখতে পারবো, আমার যখন কাজের ফাঁকে এই নেটের এই একটা সুবিধা। কিন্তু যাদের কেবল লাইন তাদের একটা অসুবিধা, ওদের টাইমের মধ্যে ওদের দেখতে হবে, তাই তো? খাওয়াটা প্রায় শেষের মুখে, খাওয়া হয়ে এসছে। অনেক বক বক করলাম খেতে খেতে। হুম, আমাকে বিকেলবেলা আবার একটু বেরোতে হবে। মনিকে নিয়ে যাব ভেবেছিলাম, কিন্তু ওর স্টুডেন্ট আসবে, কামাই আছে, ওরা বিকেলবেলায় পড়তে আসবে। রানার সামনে জন্মদিন, রানা না থাকাকালীনই যাব, ওকে বলবো না, সারপ্রাইজ ওর জন্যে। ওর প্রতিদিনের যে প্রয়োজন, যেমন জুতো, ব্যাগ, গরমে পরার কিছু পোশাক, এগুলো একটু কিনে নিয়ে আসবো। আর এসে সামনে পরের ব্লগে আপনাদের আবার দেখাবো কি কি কিনলাম। তাহলে বন্ধু ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আপনারা আমাদের পাশে থাকবেন। এবার থেকে প্রতিদিনই একটা করে ভিডিও আপনাদের জন্যে ছাড়বো। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।